হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে প্রোভাইড করলাম। যেহেতু আমরা সবাই মানে চাকরি প্রত্যাশী বা চাকরি খুঁজতেছি, তো এই উদ্দেশ্য নিয়ে আজকে একটা ভিডিও প্রোভাইড করছি। দেখুন, আপনাদের ভ্যাকেন্সি মানে ছাড়া হয়েছে এখানে এসএসসির মারফতে। তো এখানে আপনারা দেখতে পাবেন অনলাইন রেজিস্ট্রেশন ফিস কবে থেকে কবে হবে, লাস্ট ডেট কবে, এক্সাম কবে হবে, দেখে নিন। তার সম্পূর্ণ ডিটেলস আমরা আজকে এবার বলে দেব এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমি আপনাদের দিয়ে দেব, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন জেনে নেই আজকের সম্পূর্ণ বিস্তারিত। শূন্য পদের সংখ্যা হচ্ছে 2423, অর্থাৎ 2423টা পদের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের আন্ডারে, দেখতে পাচ্ছেন। এবারে দেখুন এখানে SC, ST, OBC, general, EWS, কার কতটা পোস্ট রয়েছে ডিটেলস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার এডুকেশন কোয়ালিফিকেশন দেখুন, আপনারা মেট্রিক পাস হলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা মেট্রিক পাস হলেও অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া এইচএসের জন্য পোস্ট রয়েছে, গ্র্যাজুয়েশন লেভেলও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে আপনাদের, যদি জেনারেল বা ওবিসি হয়ে থাকেন তাহলে আপনাদের 100 টাকা লাগবে এবং ওমেন, এসসি, এসটির জন্য কোনো অ্যাপ্লাই ফিস লাগবে না, ঠিক আছে ভাই। এখানে যে আপনাদের এক্সাম হবে, এক্সামটা আপনারা দেখে নিন কোন কোন সাবজেক্টের উপর হবে, কোন কোন সিলেবাসে হবে, কী ধরনের হবে, সম্পূর্ণ ডিটেলস, ঠিক আছে ভাই। তো এই ছিল আজকের এই ছোট্ট যেটা আপনাদের আপডেট, 2423টি পদের ভ্যাকেন্সি। তো এখনই আপনারা অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি যদি চান অ্যাপ্লাই করতে পারেন। তো এই অ্যাপ্লাই লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেব, তো এখান থেকে আপনারা ক্লিক করে আপনারা মানে অনলাইন অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। বিস্তারিত কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।